ভোট তো লাগে দ্বিতীয়বার দিলাম, তো সেটা ইচ্ছি, এটা তো জালিয়াতি ইচ্ছি যে আগরবার গত নির্বাচন দিছি, আর একজন আইডি কার্ড নিয়ে আমি আর একজন একটা নিছি, নিয়ে আমি ঢুকিয়া দিছি, এটা মিটাইয়া সেফ লাগাইয়া মিটাইছি, ওকে থেকে মিটাইনি, ওগু মিটান না, এই একটা মিটি গেছে রে, ওলা গোসা মাইরা ওলা ওলা মিটাই দেওয়ার কি হাল আছে, কিন্তু পারতাম না, দেওয়াই তো না। আরবার কেউ টেলিফোনে মারলাম না।
কয়টা মারছেন এখন পর্যন্ত?
এখন তো বুট মারছি, বুট তিনটা, বলো একটা, টেলিফোন একটা, আর মাইকিতে একটা।
ভাইয়া, আপনার আইডি আইডি কার্ডটা একটু দেখি, আইডি কার্ডটা একটু দেখি, আইডি কার্ড, ভাই আইডি কার্ডটা একটু দেখি ভাইয়া।
এটা আমরা সরকারের অফিস থেকে আইছে, এটা আমরা কোনো ভাই বা চাচা কোনো ই জ দিছে না, বুঝছেন নি? আমরা আইডি কার্ডের মানে নাম্বারে একটা টোকন বার হয়েছে, তো এবার আমরা ভোট দিমু, গেছে বারো দিছি ভোট, এবারও দিমু ইনশাল্লাহ, বুঝছেন নি? আইডি কার্ড আইডি কার্ড লাগে, কিন্তু আইডি কার্ড তো আমরা একটু করলো না, আইডি কার্ড আমরা বাসায় থয়ে যাচ্ছি, কিন্তু আইডি কার্ডের নাম্বার ছাড়া তো এটা আপনার পাইবা নি, পাইতা না।
আইডি কার্ড লাগে না?
তাহলে আইডি কার্ডের নাম্বার দিয়া এটা আমরা লইছি, এর গতিকে আমরা আইডি কার্ড বাসায় রাখি আইছি, কারণ ওটা হয়ে যাব। সবসময় আমরা ওলান দিয়ে আইরাম, টুকন দিয়া আইডি কার্ডের নাম্বার দিয়া টুকন লইয়া ভোট দিয়ে আইরাম, বুঝছেন নি? তাহলে এবারও আমরা দিব।
এখানে দুইটা দল ছিল, কিন্তু এক দল আসে নাই নির্বাচনে, এর লাগিয়ে মানুষ আসে নাই। এখন নির্বাচনে যেও আসছে, এখানে কোনো দল দল বিশেষ করে দল কেউ চিহ্নিত নাই, মানে সব নিঃস্বার্থে, সব এক মনে করে যে উনি যোগ্য মানুষ, আমরা সবাই একত্রিতভাবে উনারে ভোট দিব। এর লাগিয়া যে আওয়ামী লীগ আর বিএনপি কেউ এখানে বাঁচতেছে না, জামাত জাতীয় পার্টি কেউ বাঁচতেছে না, সবাই নির্বাচনে আসছে, এর জন্য ভিড়। আর আগের নির্বাচনে যে হালকা দেখছেন ভিড় আসিল না, কারণ ইনো ভিন্ন ভিন্ন আছিল, বিভিন্ন পার্ট ছিল, এখন তো কোনো পার্ট নাই।
সন্তুষ্ট কিনা নির্বাচনী পরিবেশ নিয়ে?
হ্যাঁ, খুব সুন্দর, সকাল থেকে কোনো ঝামেলা নাই, অশৃঙ্খলা নাই।
আইডি কার্ড নিয়ে আসি নাই, ভোটার ইয়া নিয়ে আসছি, টোকন, যেটা দিয়ে আর কি দেখি আমরা ভোট দেবো কেন্দ্রতে, ঠিক আছে? আইডি কার্ড থেকে আইডি কার্ড থেকে মনে করেন এই টোকনটা ওরা দিয়েছে, আইডি কার্ড তো আর সাথে করে নিয়ে আসি নাই, টোকনটা নিয়ে আসছি।
তাহলে কিভাবে এই টোকেন নিলেন?
এই টোকন নিয়েছি মনে করেন আমার আইডি কার্ড যখন আমার কাছে ছিল তখন এই বাংলাদেশ ভোটার অ্যাপস থেকে তারপরে মনে করেন এই ইয়াটা বাইর করছে, আইডি কার্ডের কোড মেরে তারপরে এই নাম্বারটা বের করছি। নাম্বার বের করে মনে করেন আমার নাম হচ্ছে ফকির আলী, আমার নাম দিয়ে আমার পিতা মৃত সুরজ আলী, এইটা দিয়ে মনে করেন এই আমার টোকনগুলো তৈরি করা হয়েছে। এখন যাব, এখানে গিয়ে ভোট দেবো। এখন মনে করেন আমি যাই এইটা দেবো, ওরা ভোটার লিস্টের সাথে এই এই এটা ম্যাচিং করবে, ম্যাচিং যদি মিলে যায় তাহলে অবশ্যই ওরা আমাকে বলবে শিওর ঠিক আছে সব কিছু, তাহলে আমি ভোট দিতে পারবো, ওরা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, না মিলে তো মনে করেন আবার এটা গিয়ে ঠিক করে নিয়ে আসতে হবে, মনে করবে এটা আমার সম্পূর্ণ হয় নাই, কাজটা সম্পূর্ণ করতে হবে। ঠিক আছে জি, প্রথমবার ইউপি এমপি নির্বাচনে ভোট দিয়েছি, আর এই প্রথমবার বাইশ এই উপজেলা পরিষদ নির্বাচনের ভোটটা দিতেছি।
লাগতেছে ফিলিং?
আসলে ফিলিংসটা অনেক ভালো লাগতেছে, কিন্তু এই যে এত লম্বা সিরিয়াল, সবার লাস্টে আমি অনেকটাই মানে মনে করেন কষ্ট লাগতেছে।